খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, বর্ষার দিনের খিচুড়ি। তোমরা এটাই ভাবছো যে এখানে গরম জলে কি হচ্ছে। তো আজ বানাবো আমি খিচুড়ি। তো এখানে ওর জন্য মুগ ডাল ভাজতে দিয়ে দিয়েছি। আমি দুরকম ডাল দিয়েছি, মুগ আর মটর। তো দেখো ভেজে আমি এখানে দিয়েও দিয়েছি, এখানে ফুটছে। তো আমি চালটাও দিয়ে দিয়েছিলাম। আমি আতপ চালের খিচুড়ি বানাবো। তো আমার যেহেতু ক্যামেরা ধরার কেউ, তাই আমি যেটুকু যা পাচ্ছি সেইটুকু ক্লিপস নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার যেহেতু সব কিছু দেওয়া হয়ে গেছে, এখানে আমি দুরকম ডাল দিয়ে দিয়েছি। দুটো ডালই আমি হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি। দুরকম ডাল আর ওই চালটা দিয়ে দিয়েছি, আর একটু লবণ, সামান্য হলুদ আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। তো তারপর আমি খানিকটা সয়াবিন ভেজেও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো দেখো এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপর আমি টেস্ট করছিলাম, হালকা দেখলাম লবণটা লঙ্কাটাও একটু কম হয়েছে, তো তার কারণেই তো তারপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর খানিকটা লবণ দিয়ে দিলাম। তো তারপর দেখো এই যে নাড়ছি, নেড়ে নেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আমি খানিকটা আলুও দিয়েছি, মানে দুটো আলুই দিয়েছি যেহেতু আমাদের। তো এবার আমি দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়েছি ফোড়ন। যেহেতু আমি ওই সয়াবিন যে কড়াইটাতে ভেজেছিলাম ওইটাতেই দিয়েছি। তারপরে আমি আদা একটু জিরে বাটা দিয়ে দিয়েছি, শিলের উপর বেটে নিয়েছিলাম। তো দেখো কি সুন্দর কালার এসছে। এটা হালকা একটু কষিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমার খিচুড়িটা প্রায় রেডি, শুধু ফোড়নটার জন্যই অপেক্ষা করে রয়েছে আমার খিচুড়িটা। তো দেখো এই যে ফোড়নও প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো ফোড়নও আমি দিয়ে দিয়েছি এতক্ষণে। আর এই দেখো আমার লাস্ট কালারটা কি সুন্দর এসছে। এই যে ফোড়নটা এখন দিয়ে দেওয়ার পরে দেখো কীরকম কালার এসছে। তো তোমরাও বাড়িতে এরকম খিচুড়ি ট্রাই করবে, খেয়ে জানাবে। বাড়িতে ট্রাই করে খেয়ে তারপর আমাকে জানাবে। যেহেতু আমি কোনো রেসিপি ভিডিও বানাচ্ছি না, আমি সকাল থেকে বাড়িতে যা করলাম সেটাই, মানে শুধু রান্নাটাই দেখালাম। তো আজ আমার সকাল থেকে ইচ্ছা হচ্ছিলো একটু খাওয়ার। তারপর শুধু তো খিচুড়ি বানালেই হবে না, তার সাথে তো কিছু ভাজাভুজিও চাই। তার কারণে দেখো আলু ভেজেছি গোল গোল করে, আর এই যে এখন আলুটা ভাজছি। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আর আলুটা দেখো দিয়ে দিচ্ছি। যেহেতু গোল গোল করে দেওয়া আলু, ওই জন্য বেশি দেওয়া যাবে না, ওই জন্য অল্প অল্প দিয়ে আমি কিছুটা আলু দিয়ে এই যে দেখো ভাজছি। বেশি ভাজলে আবার ভালো লাগবে না, একটু হালকা করে ভাজতে হবে যাতে একটু নরম নরম। কিন্তু আমাদের বাড়িতে আবার সবাই তো ওরকম খায় না, কেউ আবার শক্ত খায়, কেউ আবার নরম নরম। তোমাদের বাড়িতে যে যেরকম খায় সেরকমই ভেজে দেবে। তো দেখো দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে দেখো আলু। এখন আমি আলুটা তুলে নেব। শুধু আলু ভাজলেই তো আর হবে না, আলুর সাথে আরও একটা কিছু চাই, তার জন্য বেগুন ভাজবো। আমি তিনটে বেগুন নিয়েছি, তোমাদের বাড়িতে যেরকম লাগে তোমরা সেরকমই করবে। আমি তিনটে বেগুন নিয়ে তিনটে বেগুন ভাজবো আমি। তো আলুটা যতক্ষণ ভাজা হয়ে গেছে তো চলো তুলে নেওয়া যাক। তো দেখো এইভাবে আলুটা ভাজবে, একটু লাল লাল করেও ভাজতে পারো তোমরা। আমার এরকম ইচ্ছা হয়েছে তাই আমি এরকমই ভাজছি, তোমাদের যেরকম ভালো লাগে। এ তো দেখো এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। তো আমি এখন বেগুনটা কেটে নেবো। চলো বেগুনটাও কাটা হয়ে গেছে। তো ধুয়ে আমি দেখো ধুয়ে লবণ হলুদও মাখিয়ে নিয়েছি বেগুনে। তো এখন এই বেগুনটা ভাজবো। তো দেখো আমি এক একটা বেগুন দুফাল করে দিয়েছি, মানে একটা বেগুন দুটো করে কেটেছি।
তোমাদের যেরকম ইচ্ছা হবে সেরকম করে কাটবে। ছোটোগুলোও ভালো লাগে, কিন্তু ছোটো বেগুনগুলো পাইনি বলে ওই লম্বা লম্বা বেগুনগুলো নিয়ে এসেছি। তো দেখো বেগুনগুলো এখন তো আলু ভাজার তেলের ওপরেই ছেড়ে দিলাম। তো বেগুনগুলো দেওয়ার পরে একদম ফ্লেম আস্তে করে দিয়ে গ্যাসের আস্তে আস্তে ভাজতে হবে। যেহেতু আমি আস্তে আস্তে, আমার ছ পিস বেগুন হয়েছিল, তিনটে বেগুন ছিল, ছ পিস বেগুন হয়েছিল, আমি তিনটে তিনটে করে দুবার ভেজেছিলাম। তো তোমাদেরকে প্রথম পার্টটা দেখালাম, আর দ্বিতীয়বার ভাজাটা তোমাদেরকে দেখায়নি। দেখো এতক্ষণে আমি বলতে বলতে বেগুনটা ভাজা হয়ে গেছে। তো এটাই তো বলা হয়নি কী কারণে খিচুড়ি খেলাম। আজকে বর্ষার জন্য খিচুড়ি খেলাম। তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করবে। টাটা।